মাত্র পাঁচ মিনিটের জন্য ট্রেনটা ফেল করলাম। খুব জোর পা চালিয়েও ট্রেনটা ধরতে পারলাম না। এরপর একেবারে লাস্ট ট্রেন, কিন্তু সেটাও তো নিয়মিত সময় অনুযায়ী আসলে প্রায় দেড় ঘন্টা পরে আসবে। স্টেশনটা বেশ ছোট, পর্যাপ্ত আলোও নেই, চারিদিকটা কেমন অন্ধকার অন্ধকার। হঠাৎ একটু এগিয়ে গিয়ে দেখলাম সামনের একটা ঘরে টিমটিম করে আলো জ্বলছে। বুঝলাম এটাই স্টেশন মাস্টারের ঘর। স্টেশন মাস্টারের ঘরে গিয়ে দেখলাম তিনি দিব্যি নাক ডেকে ঘুমোচ্ছেন। ও দাদা শুনছেন? ও দাদা, আরে শুনছেন? আমি আবার ডাকলাম, ও দাদা, এই যে উঠুন, আরে ও দাদা। এবার কানে পৌঁছালো কথাটা। তিনি আবছা চোখ খুলে ঘুম জড়ানো গলায় বললেন,
আহ, বলুন কি হয়েছে?
এবার টিকিট কেটে বাইরে এসে দেখি কিছুটা দূরে একজন বসে আছে। মনে মনে ভাবলাম ইনিও হয়তো শেষ ট্রেনটার জন্য অপেক্ষা করছেন। এই ভেবে ওনাকে ডাকলাম, ও দাদা ঘুমোচ্ছেন নাকি? লোকটা উত্তর দিল,
না,
তা কতদূর যাওয়া হচ্ছে?
যাব না।
তাহলে এখানে বসে আছেন কেন?
কোথায় আর যাব? না আছে ঘর, না আছে বাড়ি, আর নাই আছে আত্মীয় স্বজন।
কথাটা শুনে একটু অবাক লাগলো আমার। ঘর বাড়ি নেই, লোকটা তাহলে থাকে কোথায়? তা আপনি থাকেন কোথায়?
বললাম তো, এই স্টেশনেই থাকি।
এবার একটু থেমে লোকটা বলল,
ট্রেন আসার এখনো দেরি আছে। একটা গল্প শুনবে নাকি?
তা বলুন, ভালোই হবে, সাথে সময়টাও কেটে যাবে। কিন্তু গল্পটা কিসের?
এক ভয়ঙ্কর মৃত্যুর গল্প।
এই বলে লোকটা গল্প বলতে আরম্ভ করল।
এই স্টেশনের খুব কাছেই অর্জুনের বাড়ি, একটা কারখানায়।
এই স্টেশনের খুব কাছেই অর্জুনের বাড়ি। একটা কারখানায় সে শ্রমিকের কাজ করত। সংসারের যা অবস্থা ছিল তাতে কোনো রকমের দিন চলে যেত অর্জুনের। অর্জুনের একটা মেয়ে ছিল, নাম রূপালী। মেয়ের বিয়ের বয়স হওয়ায় তিনি মেয়ের জন্য পাত্রের সন্ধান করছিলেন। তবে রূপালী রূপবতী হওয়ায় এই ব্যাপারে অর্জুনকে বেশি চিন্তা করতে হলো।
এ ব্যাপারে অর্জুনকে বেশি চিন্তা করতে হলো না, কিন্তু সমস্যা হলো অন্য জায়গায়।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সমস্যা মানে? নিশ্চয়ই পাত্রপক্ষ যৌতুকের দাবি করেছিল।
হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ।
তাহলে টাকার জন্য বিয়েটা হলো না বুঝি?
না, ভুল। টাকার চোখাই শেষ পর্যন্ত হয়েছিল, কারণ
কারণ অর্জুন যে কারখানায় কাজ করত তার মালিক ছিলেন অকৃতদার, অর্থাৎ তিনি বিয়ে করেননি। তিনি টাকাটা দিয়েছিলেন অর্জুনকে।
আরে তুমি এত চিন্তা করছো কেন? তোমার মেয়ে তো আমারও মেয়ে। যৌতুকের সমস্ত টাকাই আমি দিয়ে দেব।
এই কথা শোনার পর অর্জুন তার আনন্দ আর চেপে রাখতে পারল না। কারখানার বাকি কর্মচারীদেরও তার মালিকের উদারতার কথা বলতে লাগলো সে। কিন্তু সে কখনোই জানত না এইসব কথাগুলোই তার কাল হয়ে দাঁড়াবে। কারখানার এক কর্মীর সাথে বরাবরই শত্রুতা অর্জুনের। তবে টাকার কথা শুনে সে সেধে পড়ে অর্জুনের সাথে ভাব করল।
দাদা, শুনলাম তোমার মেয়ের বিয়ে। হ্যাঁ, আমিও কিন্তু যাব তোমার সাথে, তোমার মেয়েকে আশীর্বাদ করে আসবো। পারুল মা তো আমারও মেয়ের মতোই। হ্যাঁ।
সহজ সরল অর্জুন আর এই কথায় কোনো আপত্তি করল না, বরং মনে মনে খুশি হলো। প্রতি সপ্তাহের মতো শনিবার শেষ ট্রেন ধরবে বলে অর্জুন স্টেশনে অপেক্ষা করছিল। কিন্তু এই শনিবারটা বাকি আর পাঁচটা শনিবারের মতো নয়। প্রথমত তার কাছে ছিল যৌতুকের টাকা, আর দ্বিতীয়ত তার সঙ্গে তার বাড়ি যাচ্ছিল তার সহকর্মী হরিপদ, যে কিনা তার মেয়েকে আশীর্বাদ করবে বলেছিল। যথাসময়ে ট্রেন এলো এবং তারা ট্রেনে উঠল।
কিছুটা দূর যাওয়ার পর ট্রেনটা একেবারে ফাঁকা হয়ে গেল। আর এই সুযোগেরই অপেক্ষা করছিল হরিপদ পাল। নির্জন কামরা সুযোগ নিয়ে হরিপদ হঠাৎ তার জামার ভেতর থেকে এক ভোজালি বার করল। আর অর্জুন কিছু বুঝতে পারার আগে বিদ্যুৎ বেগে পরপর দুইবার বসিয়ে দিল তার বুকের একেবারে বাম দিকে। তাহলে শুধুমাত্র কটা টাকার জন্য সে এইভাবে খুন করলো তার সহকর্মীকে? একবারও ভাবলো না পারুলের কথা।
হ্যাঁ, শুধুমাত্র শুধুমাত্র কটা টাকার জন্য খুন করলো সে। তবে জীবনের শেষ মুহূর্তেও অর্জুন নিজের জন্য ভাবছিল না, ভাবছিল পারুলের জন্য।
কথাটা শুনতে শুনতে হঠাৎ আমার মনে একটা প্রশ্ন জাগলো। আচ্ছা, আপনি অর্জুনের ব্যাপারে এত কিছু জানেন কি করে? কথাটা শোনা মাত্রই লোকটার ঠোঁটে একটা হালকা হাসি খেলে গেল। আর তারপর যা ঘটল তার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। লোকটা তার গায়ে চাদর সরাতেই যা দেখলাম তাতে আমার শরীরের সমস্ত রক্ত হিম হয়ে গেল। প্রথমে দেখলাম তার তার জ্বলন্ত ভাটার মতো লাল দুটো চোখ, আর আর তারপর তারপর লক্ষ্য করলাম তার বুকের বাম দিকে থাকা এক গভীর ক্ষতস্থান, যা দিয়ে যা দিয়ে গল গল করে ঝরে পড়ছে রক্ত। এরই মাঝে সে হাওয়ায় ভাসমান বিভীষিকা উচ্চ স্বরে আস্তে আস্তে বলে উঠল,
আমি আমি সেই অবাকা পিতা অর্জুন।
এই ছিল আমাদের আজকের গল্প লাস্ট ট্রেনের যাত্রী। গল্পটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি potochitro animation.
আর comment করে জানাতে ভুলবেন না আপনাদের গল্পটি কেমন লাগলো। যেহেতু এই গল্পটি ছিল আমাদের চ্যানেলের প্রথম গল্প, তাই দর্শকদের কাছে অনুরোধ করব আপনারা এই গল্পে ঘটে যাওয়া ছোটোখাটো ত্রুটিগুলি মার্জনা করবেন এবং আপনারা ভালো থাকবেন, দেখতে থাকবেন potochitro animation.